আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন, মধ্যবয়স্ক, ছোট থেকে বয়োবৃদ্ধ প্রত্যেকেই গ্যাংলিয়ন সিস্টে আক্রান্ত। ganglion cyst হচ্ছে অনেকের ক্ষেত্রে হাতের কবজিতে, অনেকের ক্ষেত্রে আঙ্গুলের ফাঁকে, অনেকের আছে কানে, অনেকের আছে চোখের ভুরুতে, অনেকের নাকে ছোট্ট করে গোটা নিয়ে ওঠে, যা মেডিকেলের ভাষায় বলা হয় ganglion cyst. Ganglion cyst হলে করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। দেখুন, ganglion cyst এটি কোনো ভয়ের কারণ নয়, এমনকি এটি কোনো ক্যান্সারের জীবাণু নয়। অনেক সময় রুগীরা ভয় পেয়ে যায়, অপারেশন করতে যায়। হ্যাঁ, দেখুন, ganglion cyst হলে ভয়ের কিছুও নাই, অপারেশন করারও প্রয়োজন হয় না, এটা অটোমেটিকলিভাবে আস্তে আস্তে আবার চলে যায়। তবে কিছু ঘরোয়া চিকিৎসা আছে, প্রাথমিক গ্রহণ করলে ভয়ের কিছুই থাকে না, আস্তে আস্তে সমাধান করতে পারবেন। অনেক সময় সিস্টটা যায় না, সেটা আস্তে আস্তে বড় হতে থাকে, এমনকি টিউমারে সেটা রূপ ধারণ করে। যার কারণে প্রাথমিক লক্ষণ বেঁধে আপনি যদি ঘরোয়া চিকিৎসা গ্রহণ করেন, আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা যায়। এখন আসি, অলরেডি আপনাদের যাদের আছে হাতে, পায়ে, পেটে, পিঠে, কানে, কোমরে বিভিন্ন জায়গায় দেখবেন ছোট শক্ত একটা গোটার মতো হয়ে গেছে। আপনি নিয়মিতভাবে সেটাকে চাপ প্রয়োগ করবেন, মাসাজ করবেন, ঘষা দিবেন, চাপ দিবেন, আস্তে আস্তে সেটা চর্মের সাথে মিশে যাবে। এতে করেও যদি আপনার কাজ না হয়, সেক্ষেত্রে আপনি আপেল সিডার ভিনেগার নিয়ম করে 2 চা চামচ সকালে 2 চামচ, রাতে 2 চামচ 1 কাপ পানিতে মিশিয়ে খাবেন। এর সাথে আপনি 3 থেকে 4 ফোঁটা ভিনেগার একটা তুলায় ভিজাবেন। তুলায় ভিজে যে জায়গাটা সিস্ট আছে, সাধারণত কানের গোড়ায় লতিতে হয়, আঙ্গুলে ফাঁকে, কবজিতে, জয়েন্টের উপরে, যে কোনো জায়গায় বা ভুরুতে হোক মাসাজ করবেন। সকালে একবার করলেন, দুপুরে একবার করলেন, রাতে একবার করলেন, এভাবে কন্টিনিউ কয়েকদিন কয়েক সপ্তাহ করলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়ে যায়। ভয়ের কিছু নাই, এটি দেখে ভয় পাবেন না, কোনো ব্যথা হয় না, চুলকানিও হয় না, এমনকি কোনো অস্বস্তিকর কোনো সমস্যা হয় না। সমস্যা একটা জায়গায়, সেটা দেখতে অস্বস্তি লাগে, খারাপ লাগে, যার কারণে আপনারা ট্রিটমেন্ট গ্রহণ করতে চান। অনেকে আছে ভয় পেয়ে যান, ভয়ের কিছু নাই, আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। আপনি ঘরোয়া চিকিৎসা গ্রহণ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।